বিয়ে করলেন সেলিনা_গোমেজ। জনপ্রিয় হলিউড তারকা সেলিনা_গোমেজ বিয়ে করেছেন। গত শুক্রবার আরেক জনপ্রিয় গায়ক ও সঙ্গীত প্রযোজক বেনি ব্লাঙ্কোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিয়ের ছবি প্রকাশ করেছেন এই গায়িকা অভিনেত্রী। প্রকাশিত ছবিতে দেখা যায় সবুজ লনে স্বামীকে আলিঙ্গন ও চুম্বন করছেন এই তারকা দম্পতি। গত শুক্রবার সন্ধ্যায় হোপ র্যাঞ্চ এলাকার একটি প্রাসাদে অনুষ্ঠিত হয় রিহার্সাল ডিনার, আর বিয়ের মূল আয়োজন অনুষ্ঠিত হয় সি ক্রেস্ট নার্সারিতে। সান্তা বারবারায় বিশাল তাঁবু খাটিয়ে বিয়ের আয়োজন করেন তারা। পাপারাজিদের তোলা ছবিতে দেখা যায় সেই আয়োজনের ঝলক। ছবির ক্যাপশনে সেলিনা_গোমেজ কিছু লেখেননি, তবে মন্তব্যের ঘরে বেনি ব্লাঙ্কো লিখেছেন, my wife in real life. সাঁইত্রিশ বছর বয়সী ব্লাঙ্কো ও তেত্রিশ বছর বয়সী সেলিনার পরিচয় প্রায় দশ বছর ধরে। দীর্ঘদিন প্রেমের পর গত বছর ডিসেম্বরে বাগদান সম্পন্ন করেন তারা। এর আগে দুই হাজার উনিশ সালের একটি গানের ভিডিওতে দুজন একসঙ্গে কাজ করেছেন। বিয়েতে সাদা হাল্টারনেক একটি ব্রাইডাল গাউন পরেছিলেন সেলিনা। ফুলেল এমব্রয়ডারির ছোঁয়ায় তৈরি পোশাকটি বানানো জনপ্রিয় ব্র্যান্ড রালফ লরেনের। আর বর বেনি ব্লাঙ্কো পরেছিলেন কালো টাক্সেডো ও বোটাই, সেটিও রালফ লরেনের তৈরি।